হ্যালো প্রিয় মহতারাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের পঞ্চম ক্লাস। আজকে আমরা 6টা অক্ষর শিখব। তো দেখুন বোর্ডে বা, বা এটা উচ্চারণ হবে আব, মিম, আম, ওয়া, আও। এই তিনটে উচ্চারণ ঠোঁট থেকেই হবে। তো ঠোঁট হতে এই তিনটে উচ্চারণ হবে। বা ও মিম উচ্চারণের সময় দুটা ঠোঁট একত্রিত হবে এবং ওয়া উচ্চারণের সময় ঠোঁট একত্রিত হবে না, বরং বেশ বিশিষ্ট উচ্চারণের সময় ঠোঁটের মাঝে ফাঁক হবে। মানে আও, আও, আম, আব, দুটা ঠোঁট একসাথে হচ্ছে, আব, আম, আও। পরেরটা দেখুন ফা, আফ, আফ উচ্চারণের সময় সামনের দুই দাঁতের আগা ও নিচের ঠোঁটের সাথে লাগাতে হবে। দুই দাঁতের আগা, সামনের দুই দাঁতের আগা। তো আফ, আফ, আফ। তারপরেরটা দেখুন দোয়াদ, দদ, আদ, আদ, আদ। জিহ্বার যে কোনো কিনারা ও উপরের দন্তমারি হতে এটা উচ্চারণ হবে। তো এই অক্ষরটা একটু উচ্চারণে একটু সমস্যা আছে সব অক্ষরের মধ্যে। জিহ্বার যে কোনো কিনারা ও উপরের দন্তমারি হতে এটা উচ্চারণ হবে আদ, আদ, আদ। তারপর এটা দেখুন লাম, আল, আল, আল। জিহ্বার কিনারা, দন্তমারি, উপরের তালু দ্বারা এটা উচ্চারিত হবে। জিহ্বার কিনারা, যে কোনো কিনারা, আল, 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 আল। জিহ্বার কিনারা ও দন্তমারি উপরের দ্বারা এটা উচ্চারিত হবে। তো এ পর্যন্ত আমাদের 22টা আর আজকে 6টা, 28টা অক্ষরই আমরা শিখলাম। তো আমাদের অক্ষরের মাখরাজ এর শিখা আজকে শেষ হলো। তো আমরা পরবর্তীতে পরবর্তী ক্লাসে যাব। আমরা যারা মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড নাই, আমরা যারা সাধারণ শিক্ষায় শিক্ষিত, তাদের মতো করেই এই ক্লাসগুলো সাজিয়েছি বা সাজাবো। আমাদের পথ অনেক দীর্ঘ, আমরা পুরা কোরআন শব্দে শব্দে শিখব। তো আমাদের ধৈর্য সহকারে লেগে থাকতে হবে। তো যারা আমাদের এই ভিডিও ভালো লাগে তাদেরকে বলবো যে এটা সাবস্ক্রিপশান করবেন এবং লাইক দিবেন।
তো ঠিক আছে মহতারাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।